প্রিয় দর্শক বন্ধুরা, নতুন বছর পড়ার সাথে সাথে কিন্তু দেশ জুড়ে কৃষকদের জন্য এক দুর্দান্ত সুখবর চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় টাকা দেওয়ার ডেট ঘোষণা হয়ে গেছে। অর্থাৎ পিএম কিষাণ যোজনায় ১৯তম কিস্তির টাকা আপনি কবে পাবেন সেই তারিখ কিন্তু এবার সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়ে গেছে। সেই সঙ্গে সঙ্গে এখানে কিন্তু টাকার পরিমাণ বাড়িয়ে ডবল করা হয়েছে। অর্থাৎ আগে যেটা আপনারা বছরে ৬,০০০ টাকা পেতেন, এখন সেটা বছরে ১২,০০০ টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে গত মাসে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এ বিষয়ে একাধিক বৈঠক করেন। তো বৈঠকের মাধ্যমে কৃষকদের অনেক সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছে। তার মধ্যে অন্যতম হলো যে বছরে টাকার পরিমাণ বাড়িয়ে ১২,০০০ টাকা করতে হবে এবং কৃষকদের সুদের পরিমাণ, ঋণে সুদের পরিমাণ কিন্তু কমানোর কথা বলা হয়েছে। এবং কত তারিখে আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবেন সেই সংক্রান্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ১৯তম কিস্তি অর্থাৎ পিএম কিষানের ১৯তম কিস্তির টাকা আপনারা কত তারিখে পাবেন এবং সরকারের তরফ থেকে যে নতুন বাজেট প্রকাশ করবে সেখানে কৃষকদের জন্য কী কী সুযোগ সুবিধা রেখেছে সেই সংক্রান্ত তথ্য কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ ১৯তম কিস্তির তারিখ ২০২৫, কৃষকরা কখন ২,০০০ টাকা পাবে, অনলাইনে নিবন্ধনের স্থিতি এবং পদক্ষেপগুলি পরীক্ষা করুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির তারিখ। সরকার প্রতি বছর কৃষকদের ৬,০০০ টাকা দেয়, প্রতিটি ২,০০০ টাকার তিনটি কিস্তির পরিমাণে দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধুরা, প্রত্যেক বছরে কিন্তু কৃষকরা ৬,০০০ টাকা পেয়ে থাকেন, যেখানে ২,০০০ টাকা করে তিনটে কিস্তিতে পেয়ে থাকেন, যেটা ৪ মাস অন্তর অন্তর কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরকারের তরফ থেকে দেওয়া হয়। তো দেখুন এখানে তারপর কি বলা হয়েছে, পিএম কিষাণ স্ট্যাটাস এবং অনলাইনে রেজিস্ট্রেশন pmkisan.gov.in করা যাবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে শীঘ্রই ২,০০০ টাকা পেতে চলেছে সারা দেশের কৃষকরা। এটি হবে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের ১৯তম কিস্তির টাকা, যা ২০১৯ সালে চালু করেছিল মোদী সরকার। তাহলে বন্ধুরা, এটা কিন্তু ১৯তম কিস্তির টাকা আপনারা পেতে চলেছেন এবং ২০১৯ সালে কিন্তু মোদী সরকার এই পিএম কিষাণ প্রকল্পটি বা এই যোজনাটি চালু করেছিলেন। দেখুন কি বলা হয়েছে, পিএম কিষাণের অধীনে ২,০০০ টাকার ১৯তম কিস্তির টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে জমা করা হবে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে যোগ্য কৃষকরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বার্ষিক ৬,০০০ টাকা পান। সরকার তিনটি কিস্তিতে ৬,০০০ টাকা দেয়, প্রতিটি কিস্তিতে ২,০০০ টাকা। তো যেটা আমি এর আগে আপনাদেরকে বলছিলাম। তো পিএম কিষাণ যোজনায় ২,০০০ টাকার ১৮তম কিস্তির ৫ই অক্টোবর ২০২৪-এ প্রকাশিত হয়েছিল। এখন ২,০০০ টাকার ১৯তম কিস্তি নিয়ে আলোচনা চলছে। কৃষকরা পরবর্তী কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। তাহলে বন্ধুরা, সারা দেশ জুড়ে কিন্তু কৃষকরা এই ১৯তম কিস্তির টাকার জন্য কিন্তু অপেক্ষা করে আছেন যে কবে তাদের অ্যাকাউন্টে ১৯তম কিস্তির টাকা দেবে। তো দেখুন, ফাইনালি এখানে ডেটটা জানিয়ে দিয়েছে পিএম কিষাণের ১৯তম কিস্তির তারিখ। বিভিন্ন রিপোর্ট অনুসারে পিএম কিষাণের ২০০০ টাকা ১৯তম কিস্তির তারিখ ২০২৫ সালের ফেব্রুয়ারিতে মুক্তি পেতে চলেছে। তাহলে বন্ধুরা, এখন কিন্তু জানুয়ারি মাস, অর্থাৎ আপনারা কিন্তু পরের মাসে কিন্তু পিএম কিষাণের ১৯তম কিস্তির টাকা আপনারা পেতে চলেছেন। তো বন্ধুরা, ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি যে ফেব্রুয়ারিতে যে নতুন বাজেট পেশ হবে সেখানে কৃষকদের জন্য কী কী সুযোগ সুবিধা রেখেছে। তো দেখতে থাকুন এখানে কি বলা হয়েছে। তারপর সম্ভবত এই পরিমাণটি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হবে। অর্থাৎ বন্ধুরা, এখন কিন্তু জানুয়ারি মাসের দেখুন তৃতীয় সপ্তাহ চলছে, তো আর ২ সপ্তাহ পরে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনারা পিএম কিষাণের ১৯তম কিস্তির ২০০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণের ১৯তম কিস্তির তারিখ সম্পর্কে একটি আনুষ্ঠানিক নিশ্চিতকরণ অপেক্ষা করছে। তাহলে বন্ধুরা, এটা কিন্তু সরকারের তরফ থেকে বা আনুষ্ঠানিকভাবে কিন্তু ঘোষণা করা হয়নি। যেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেমন বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে নিজে সংবাদ মাধ্যমে এসে ঘোষণা করে দেন, তো এখানে সেই জিনিসটা এখনও হয়নি বা করেননি, তো সেই জিনিসটার জন্য কিন্তু অপেক্ষা করছে। তবে বন্ধুরা, প্রত্যেকটা কিস্তির পরে কিন্তু ৪ মাস পরে পরের কিস্তি পাওয়া যায়। তো আপনারা অক্টোবরে পেয়েছিলেন, সেখান থেকে ৪ মাস ধরলে কিন্তু ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু আপনারা পিএম কিষাণের ২০০০ টাকা বা ১৯তম কিস্তির টাকা কিন্তু অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।